আসসালামাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন আপনারা। আল্লাহর রহমতে আপনাদের দোয়া, ভালোবাসা সব কিছু মিলে এই তো ভালোই আছি। তো আমি হলো এখন রেডি হয়েছি, এখন হলো বিকালে যে দেখেন, তো টাইম কয়টা বাজে আপনাদেরকে বলে দিই। এই যে দেখেন, তো প্রায় এই যে 3টা হয়ে গেছে। তো 3টার দিক দিয়ে বের হইতাছি মানে নগাঁও। তো জাস্ট কিছু বাজার করার জন্য। দেখা যায় যে ঈদের শপিং পুরাটা কমপ্লিট হয়নি আমাদের, তো একটু বাকি ছিল। তো তাই ভাবলাম যে এখন যেহেতু ঠান্ডা দিন, দিনের কন্ডিশন ভালো, তো ভাবলাম যে সন্ধ্যার দিক দিয়ে গিয়া কেনাকাটাটা করে ফেলবো, সেরে ফেলবো আর কি। আর আদনানকে যেহেতু আজকে নিব না, অনেক রাত্র আসবে, ওই জন্য ও তো যাওয়ার জন্য পাগল। তো ওকে কিছু একটা কয়ে আর কি ভুলভাল বুঝালাম। তো ওকে বললাম যে নার্সিংয়ে যাব, হসপিটালে যাব। ও আবার হসপিটাল ভয় পায়, তো তেমনভাবে হসপিটালে আর কি ও যেতে চায় না। হসপিটালে ও খুবই ভয় পায়, ওই যে নার্সগুলা দেখে, ওই মানুষকে ইনজেকশন টিনজেকশন দেয়, সুই দেয়, তো ওইগুলা দেখে আর কি ও খুবই একটা ভয় পায়। তো ওই জন্য মানে হয়তো মুখে বলতেছে যে যাবে না, কিন্তু ভিতর থেকে তো ওর কষ্ট হইতেছে। কারণ আমারও খুব কষ্ট হয়, আপনারা জানেন আমি আদনানকে রাইখা কোথাও গেলে তারপর খালি শুধু আমার চোখে শুধু খালি আদনান ভাসে, খালি শুধু আমার আদনান চোখে ভাসে। আর আমি থাকতে পারি না, আমার ভিতরটা হয়তো কাউকে দেখাইতে পারি না। আমার মনে হয় কলেজাটা একদম ফাইটা দুইটা ভাগ হয়ে যায়, কিন্তু কাউকে তো বলতে আর পারি না। কি আর করার, ছোটো বাচ্চা, এমনিতে ওদেরকে নিয়ে গেলে দেখা যায় কেনাকাটার প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, ঠিকঠাক মতো কেনাকাটা করতে পারি না, ওই জন্য আর কি ওকে নেয় না। আর আজকে সকাল থেকে ওর হলো প্রচণ্ড জ্বর, জ্বরের ওষুধ দিছি, ওইগুলা খাইছে। তো ওই জন্য আর কি ওকে আর বিশ্বাস করে আর কি নিলাম না। সত্য কথা যেটা, ওর যেহেতু জ্বর, তারপরে একবার বমিও হয়েছে, তো এখন ভাবলাম যে ওকে নিয়ে রাত বিরাতে ঘোরা, তারপরে আব্বু আবার দেখা যায় বকা দিব ওকে নিয়ে গেলে, তো ওই জন্য আর নিলাম না। তো আজকে হলো মূলত যাচ্ছি কিছু কেনাকাটা বাকি ছিল, তো ওই বাকিগুলো আর কি ভাবলাম যে টুকিটাকি কিনে নিয়ে আসি। আর দিদি হলো চাইতেছে আমাদের ফ্যামিলির জন্য শপিং করার জন্য আর কি, মা, আব্বু, তারপর হইছে আমার আদনান, তারপরে আরও হলো যে এই আদনানের আম্মু, ওদের জন্য আর কি, সবের জন্য আর কি শপিং করবো। দিদি সবই দিয়ে দেয়, আমাদেরকে গিফট দেয়। তো ভাবলাম যে সাথে আমিও চলে যাই, একসাথে শপিংগুলো করে নিব, কাজটা সোজা হয়ে যাবে, ওই জন্য আর কি। তো এই যে দেখেন একদম ফুল ফাল রেডি হয়ে গেছি, এখন বের হবো আর কি, তখনই আপনাদেরকে আবার দেখাবো। তো এই যে সব মিলিয়া গাড়িতে ওইটা পড়লাম। তো কিছু কি একটা যেন বলতাছিলাম, আমি ভুলে গেছি, রাস্তার বিষয়ে কিবা একটা বলতাছিলাম। তো আর যাইতাছিলাম, আর খারাপও লাগতাছিল, যেহেতু আদনান যাওয়ার সময় কান্দা করছিল, একদম পুরা কান্না করছিল আমাদের সাথে যাওয়ার জন্য। তো ওই জন্য আবার দেখা যায় মনটা আমাদের খারাপও হয়ে গেছিলো।
আর এইদিকে দেখেন দিনের কন্ডিশনটা খুবই ভালো, তো তাই আর কি দেখেন এখন তুরি ঘামি নাই, তো ওই জন্য আর কি ভালো লাগতাছে। তো যেহেতু সন্ধ্যার দিক দিয়ে বাজার করার একটা আলাদা মজা, যারা করে তারাই আসলে বুঝে। দিনে কিন্তু কেনাকাটার কোনো মানে হয় না, ভালো লাগে না আর কি দিনে কেনাকাটা করলে। তো রাত্র হলে তো দেখা যায় ভিড় কম থাকে, লোকজনও কম থাকে, আর এদিক দিয়ে দেখেন যে কেনাকাটাও ভালো হয়। তো এই আর কি সব মিলাইয়া যাওয়া। তো আগে যাই, তারপরে আবার দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন গাড়ির থেকে নামাই, তো ওই যে কাপড় চোপড় দেখা স্টার্ট করে দিলাম। আর ওই দোকানি দাদাটাই আমাদেরকে কুর্তিগুলা দেখাইছিল। তো এই তো দেখেন দোকান থেকে বের হয়ে পড়লাম এই দোকানটার থেকে, এখন যাইতেছি আবার বেলেগ দিকে।
গাইস, এই যে আইসা পড়ছি আমরা ঘোরাঘুরি, মানে এখন বাজার করা স্টার্ট করে দিচ্ছি। আমার বাবুরা ফোন মারছেন, মানে আদনানে আমার আব্বু তখন থেকে কান্না করতেছে আমাদের জন্য, একটু ভালো লাগতেছে না আর কি, হয়তো ঘুরতাছি কিন্তু খুবই খারাপ লাগতেছে।
তো এখন এই যে এই সাইড দিয়ে আইসা পড়ছি, তো এখানেও আরও কিছু কেনাকাটা করবো আর কি, দেখতাছি। তো ঘুরে ঘুরে যেখানে ভালো লাগে সেইখানে গিয়া ঢুকি আর কি, এরকম অবস্থা।
তো গাইস, এই যে এনে তো ঘোরাঘুরি করতেছি কিন্তু কিছু কাপড়ই মিলাইতে পারতাছি না, কিছুই মিলতাছে না আজকে আমাদের। কিছুই বস্তু মিলতাছে না এখনো, মানে কিছু বাজারই করি নাই কিয়া, অনেক বাকি রয়ে গেছে, সব কিছুই বাকি রয়ে গেছে বলতে গেলে।
দেখেন শাড়ির গুদামে, তো এখানে হলো মার জন্য ওই কাপড় দেখছে।
হ্যাঁ, কবি।
আসলাম হলো দেখেন ওই আদনানের জন্য একটু কিনতে, তো চলে আসলাম। এটা হলো ওই ঢাকায় পট্টি, মানে আদনানের আর কি পাঞ্জাবির সেট দেখতাছি। ওর আর কি পাঞ্জাবির সেট, মানে সব কিছু কেনা হয়ে গেছে, তো ঈদের দিন পরার লাগে আর কি ওই পাঞ্জাবির সেটটা লাগে, তো তাই আর কি চলে আসলাম। তো পরে দেখাবো আপনাদেরকে। এই যে আদনানের পাঞ্জাবি, তারপরে যে এখন আসলাম আরডিতে, তো আদনানের জন্য গেঞ্জি, হাফ প্যান্ট। এটা ঠিকই পড়েছে। হ্যাঁ।
হ্যাঁ?
এটা রিটার্ন করতে লাগবো। এটা ঠিকই। আদনানের গেঞ্জি টেঞ্জি রিটার্ন করে নিলাম, এটা নিলাম না। তার কারণ কেন জানেন? ও, ওটা একটু মানে সাইজটা দেখা যাচ্ছে যে বড় হয়ে যাবে, ওইগুলা এত দেখা যায় যে গেঞ্জি টেঞ্জি এত বড় পরলে ভালো লাগে না। তো এই জন্য যে দেখেন এখন নেমে যাচ্ছি, ভাবলাম যে বেলেগ কোথাও এখান থেকে নিয়ে নিব। ওই তো গেছে। আবার এখন মানে কথা হলো যে মার কাপড়ের একটু প্রবলেম, মার কাপড়গুলা মিললো না, মানে মার কটন শাড়িটা আর কি। আবার আসছি ঘুরে ফিরে এই জায়গাতেই কাপড় চয়েস করার লাগি। দেখলে সব কাপড়ের কাপড় এইখানে। ফাইনালি বাসায় এসে পৌঁছে গেলাম। এই যে কাপড় সাপড় চেঞ্জ করতেছি। অনেকক্ষণ সময় ঘুরছি, তো আরো এমনিতে ঘুরতে ঘুরতে আমাদের পায়ে ব্যথা হয়ে গেছে, ওই জন্য আর বাকিটুকু আপনাদেরকে দেখাইতে পারি নাই কে। তো এই যে আসলাম, এখন কাপড় টাপড় চেঞ্জ করব, তারপরে আবার দেখা করব।